আসসালামু আলাইকুম viewers, ROBOTECH fully auto dart machine model 7300A-633। এই মেশিনের কিভাবে নিপার চালু করবেন এবং বন্ধ করবেন সেটাই আজ দেখব। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মনিটর আসবেন, আসার পরে উপরে যে বাটনটা আছে এখানে প্রেস করবেন, অ্যারোর চিহ্নের মাধ্যমে মেমোরি সুইচ সেটিং এখানে আসবেন, আসার পরে এখানে প্রেস করবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন MSW, এখানে নিয়ে আসতে হবে 501, তারপরে 2 করতে হবে অ্যারো চিহ্নের মাধ্যমে, তারপর ওকে দিতে হবে, ব্যাগে দিতে হবে। তারপরে দেখেন ভিউয়ার্স, নিপার চালু হয়ে গেছে। এই দেখেন নিপার এখন খেলতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নিপার এখন খেলতেছে। হ্যাঁ, নিপার খেলতেছে। এখানে দেখাচ্ছি ভিউয়ার্স কীভাবে বন্ধ করবেন। উপরে প্রেস করবেন, মেমোরি সুইচ সেটিং এখানে আছে 2 আছে 0 করে দিবেন, ওকে দিবেন, ব্যাগে যাবেন, ব্যাগে যাবেন। দেখেন ভিউয়ার্স, এটা বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।